আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের ইংলিশ হেভেন একাডেমিতে। আবারও চলে আসলাম তোমাদের জন্য কোশ্চেন ব্যাংক সলভিংয়ের আরেকটা সিরিজ নিয়ে। আজকে আমরা সলভ করব 2022-23 সালের মেডিকেল অ্যাডমিশন টেস্টের ইংলিশ পার্ট। সবাই শেষ পর্যন্ত ক্লাসটা করতে থাকো। এরকম প্রত্যেকটা সালে আলাদা আলাদা সিরিজ নিয়ে আমাদের এই মেডিকেল অ্যাডমিশন টেস্ট সলভিং সিরিজটা সাজানো হয়েছে, তোমাদের আশা করি কাজে লাগবে। আচ্ছা, শেষ পর্যন্ত দেখো ক্লাসটা শুরু করলাম আমরা। দেখো, এক নম্বর কোশ্চেন বলছে what kind of pronoun are who, what and which. মানে হু, what, which এইগুলা হচ্ছে কোন ধরনের প্রোনাউন। আমরা যখন প্রোনাউনের হচ্ছে বেসিক ক্লাস করছিলাম তখন দেখেছিলাম এই হু, what, which এইগুলা হচ্ছে রিলেটিভ প্রোনাউন, ঠিক আছে? তার মানে এখানে কি হবে, এগুলো হচ্ছে relative pronoun. Who, what, which এগুলো হচ্ছে রিলেটিভ প্রোনাউন। তারপর দেখো the flight is leaving shortly. দেখো এখানে ফ্লাইট কিভাবে লিভ করতেছে, শর্টলি কেমন করে, কিভাবে, ভার্বকে যখন কেমন বা কিভাবে এইগুলো দ্বারা কোশ্চেন করা হয় তখন কি পাওয়া যায়, আমরা সবাই জানি অ্যাডভার্ব পাওয়া যায়। তার মানে এখানে অ্যান্সার কি হবে, একটা অ্যাডভার্বিয়াল। শর্টলি কি এখানে অ্যাডভার্বিয়াল। আচ্ছা, তারপর আসি which one is a masculine noun, অর্থাৎ এই তার চারটা নাউন দেওয়া আছে, কোন নাউনটা মাস্কুলিন নাউন। আমরা জানি নেগেটিভ কোনো একটা কিছু বোঝাইলে সেটাকে বলা হয় মাস্কুলিন নাউন। এক্ষেত্রে দেখো এই ডেথ একটা নেগেটিভ জিনিস বোঝাইছে, মৃত্যু, তার মানে এটা হচ্ছে মাস্কুলিন নাউন। এগুলো সহজ জিনিস, আশা করি তোমরা সবাই পারো এইগুলা। তারপর দেখো 4 number question, there is no mother but loves her child. Here but is, মানে এই সেন্টেন্সের ক্ষেত্রে এই বাটটা হচ্ছে কোন ধরনের পার্টস অফ স্পিচ, ঠিক আছে? দেখো আমরা জানি এক্ষেত্রে এই সেন্টেন্সটার ক্ষেত্রে কনজাংশন তো হবে না। এই দেখো আমরা জানি হচ্ছে এই সেন্টেন্সে there is no, এই সেন্টেন্সটা যদি তোমার এমনিতেই সিম্পল সেন্টেন্স হতো, মানে অ্যাফার্মেটিভ সেন্টেন্স হতো, সেক্ষেত্রে সেন্টেন্সটা কি হতো, every mother loves her child. কারণ এভরি এর পরিবর্তে আমরা কি বসাইছি এখানে, there is no mother, every এর পরিবর্তে there is no, এবং পুরো সেন্টেন্সটাকে আমরা নেগেটিভ করানোর জন্য এই বাটটা এখানে বসাইছি, ঠিক আছে? মানে বাটটা কি করছে, সেন্টেন্সটাকে নেগেটিভ করছে, তার মানে এইটা একটা নেগেটিভ রিলেটিভ প্রোনাউন, ঠিক আছে? তার মানে বাটটা কি হবে, নেগেটিভ রিলেটিভ। আশা করি বুঝতে পারছো। তারপর দেখো 5 number, I have no kith and kin in this town, it's a dash. এখানে এই যে কিথ অ্যান্ড কিন, এইটা এই জিনিসটাকে বোঝানো হয়েছে, মানে কিথ অ্যান্ড কিন এখানে কি, তার মানে দেখো কিথ অ্যান্ড কিন দ্বারা আত্মীয় স্বজনকে বোঝানো হয়েছে, এবং এই কিথ অ্যান্ড কিন একটা নাউন ফ্রেজ। কেন নাউন ফ্রেজ? এই নাউন ফ্রেজের আগে একটা প্রিপোজিশন আছে নো, এই নোটা এখানে একটা প্রিপোজিশন। আমরা জানি প্রিপোজিশনের পর যেটা থাকে সেটা হচ্ছে একটা নাউন ফ্রেজ, তার মানে এই কিথ অ্যান্ড কিন কি হবে, নাউন ফ্রেজ হবে।
তারপর আসো 6 number, choose the correct sentence. চারটা সেন্টেন্সের মধ্যে কোন সেন্টেন্সটা কারেক্ট? দেখো এখানে বলছে I am very better today, I am very better. এই বেটারটা একটা হচ্ছে কি, এই বেটারটা একটা কম্পারেটিভ ফর্ম। এই কম্পারেটিভ ফর্ম সিম্পল সেন্টেন্সে বসবে না, ঠিক আছে? তার মানে এটা অপশন অ্যান্সার হবে না। তারপর নাম্বার দেখো, the goods are of inferior qualities. এই আর অফ এখানে দুইটা প্রিপোজিশন পাশাপাশি বসছে, এইগুলো হবে না। ডি নাম্বার দেখো, he requested of my help, of my help হবে না। He gave me some advice. আমরা জানি অ্যাডভাইসটা একটা হচ্ছে নন কাউন্টেবল নাউন। আমরা কি জানি সবাই, নন কাউন্টেবল নাউনের পূর্বে নন কাউন্টেবল ডিটারমিনার বসবে। সামটা একটা নন কাউন্টেবল ডিটারমিনার, তার মানে এটা ঠিক আছে। এগুলো মানে অনেক সহজ জিনিস। যখন এই ডিটারমিনার রিলেটেড আমরা ক্লাসগুলো করছিলাম, আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেই ক্লাসগুলো করলে একদম সহজ পানির মতো হয়ে যাবে তোমাদের আশা করি। সো তারপর নাম্বার কোশ্চেনটা দেখি আমরা, 7 number question, which of the following can be used as a modal as well as main verb. বলছে এই চারটা ভার্বের মধ্যে কোন ভার্বটা মোডাল ভার্ব হিসেবেও ইউজ করা যায়, মেইন ভার্ব হিসেবেও ইউজ করা যায়। এক্ষেত্রে দেখো এই দুটা মেইন ভার্ব হিসেবে ইউজ করে সবসময়, এটা মোডাল ভার্ব হবে না। নিড, দেখো নিডটা হচ্ছে মেইন ভার্ব এবং মোডাল ভার্ব দুই ভার্ব হিসেবে ইউজ করা যায়। কেন, কেমনে ইউজ করা যায়? আমরা যখন দেখো এই নিডের সঙ্গে যখন এস বা ইএস প্লাস হচ্ছে এটার V3 করে দেব, সেক্ষেত্রে এটা মেইন ভার্ব হিসেবে ইউজ করা হবে। কি ভার্ব? মেইন ভার্ব হিসেবে ইউজ করা হবে। এক্ষেত্রে কোনো প্রকার যদি ইনফিনিটিভ হয়ও অথবা ইনফিনিটিভ যদি হয়, সেক্ষেত্রে টু প্লাস বেস ফর্ম হবে, ভার্বের বেস ফর্ম, ঠিক আছে? টু প্লাস ভার্বের বেস ফর্ম হলে কি হবে, এটা মেইন ভার্ব হিসেবে ইউজ করা হবে। আবার যদি এই নিডের সঙ্গে যদি মানে নিডের পর যদি একটা বেস ফর্ম বসে, অর্থাৎ তোমার হচ্ছে কি বসবে, নিডের পর যদি হচ্ছে তোমার বেস ফর্ম বসে, এবং এক্ষেত্রে যদি কোনো প্রকার এখানে ইনফিনিটিভ না হয়, তার মানে টু প্লাস ভি নট না হয়, তাহলে সেক্ষেত্রে এটা হবে মোডাল ভার্ব। তার মানে নিড, দেখো নিড ভার্বটাকে আমরা মোডাল ভার্ব হিসেবে ইউজ করতে পারতেছি, আবার মেইন ভার্ব হিসেবে ইউজ করতে পারতেছি, ঠিক আছে? তার মানে এই 7 নাম্বার কোশ্চেনের মধ্যে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হচ্ছে তোমার option number B. C number could, এটা মোডাল ভার্ব, মাইন্ড এটা মেইন ভার্ব হিসেবে ইউজ করা হয়, তার মানে আশা করি বুঝতে পারছো। তারপর নাম্বার 7 8 নাম্বার কোশ্চেন দেখি, father loves me, here loves is an example of. এই লাভসটা কোন ধরনের ভার্ব এখানে, এটা মূলত এখানে বলা হয়েছে। দেখো ইনট্রানজিটিভ ভার্ব। এখন আমরা জানি যে ভার্বের অবজেক্ট থাকে সেই ভার্বকে বলা হয় ট্রানজিটিভ ভার্ব। এই লাভসের পর মি আছে, মিটা একটা অবজেক্ট, এক্ষেত্রে তার মানে ইনট্রানজিটিভ ভার্ব তো কোনোভাবেই হচ্ছে না।
যদি ইন্ট্রানজিটিভ না হয় তাহলে হবে ট্রানজিটিভ ভার্ব। শেষ, অপশন অ্যান্সার শেষ। অক্সিলারি ভার্ব তো হচ্ছেই না, সিম্পল ভার্ব তো হবে না। তার মানে আশা করি সবাই সহজ কোশ্চেনটা বুঝতে পারছো। তারপরের কোশ্চেন দেখি আমরা। We want to take legal action against the hoodlum. Here in the sentence to, এই টুটা হচ্ছে কি? টু প্লাস টেক, এটা তো সবাই বুঝতেই পারতেছো। টু প্লাস ভার্বের বেস ফর্ম, ইনফিনিটিভ হয়ে গেছে এখানে। তার মানে এটা এই টুটা কি একটা ইনফিনিটিভ মেকার, সিম্পল। তারপরের কোশ্চেনে আসি। Which sentence uses equative verb? Equative ভার্বের যে থিওরিটা, এটা একটা ইন্টারেস্টিং থিওরি। দেখো, ইকুয়েটিভ ভার্ব হচ্ছে আমরা জানি যে ভার্ব দ্বারা কোনো একটা ঘটনা ঘটার প্রসেসকে বোঝানো হয়েছে, মানে কোনো একটা ঘটনা ঘটার যে সিস্টেম বা প্রসেসটা আছে সেটাকে বোঝানো হয়, তাকে বলে ইকুয়েটিভ ভার্ব। এক্ষেত্রে চারটা সেন্টেন্সের ক্ষেত্রে it is dark মানে এখন অন্ধকার হয়েছে, it is growing dark অন্ধকার হচ্ছে, প্রসেসটাকে বোঝানো হয়েছে না এখানে। এই প্রসেসটা হচ্ছে এই জন্য এই গ্রোয়িং ডার্ক, এটা হচ্ছে একটা ইকুয়েটিভ ভার্ব। তারপরে সবগুলোই দেখো কোনো প্রসেস বোঝানো হয়নি। হি ওয়াজ কিং, সে রাজা, he is weak, সে দুর্বল, এখানে কোনো প্রসেস নেই, তার মানে এই অপশন নাম্বার বি হবে আনসার। তারপরের কোশ্চেনে দেখি, complete the following sentence, do you know when. এই হোয়েনের পর আমরা জানি এক্ষেত্রে কি হবে তোমার একটা, এখানে আমরা জানি হোয়েনের পর সাধারণত কি হয়, একটা প্যাসিভ ভয়েস হয় বা ইনডিরেক্ট একটা সেন্টেন্স হবে এবং সেটা ফিউচার টেন্সে হবে, shall be will be plus V3 হবে, তার মানে shall be will be plus V3। এইটা যেহেতু অপশন নাম্বার এ আছে, এটা অ্যান্সার। পরে এগুলো সবগুলো দেখো, are the results, এটা হচ্ছে তোমার অ্যাক্টিভে আছে, the results will published, এটা অ্যাক্টিভ, will be এটাও ডিরেক্ট, তার মানে এগুলো হবে না, ঠিক আছে। তারপরে দেখি, the man who sat next me to an in architect, it is a dash. এই সেন্টেন্সটা এক ধরনের কি সেন্টেন্স? দেখো এখানে হু আছে, হুটা কি একটা রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউন যে যদি একটা সেন্টেন্সের মাঝখানে থাকে তাহলে সেন্টেন্সটাকে কি বলে? কমপ্লেক্স সেন্টেন্স বলে। কম্পাউন্ড সেন্টেন্স হচ্ছে না, এটা তো হবে না, এটাও হবে না। এই যে কমপ্লেক্স, এই যদিও বা এখানে একটু টাইপিং মিস্টেক আছে, এটা সেন্টেন্স হবে, তার মানে অপশন নাম্বার ডি হবে আনসার। তারপর দেখি the word recalcitrant means, এটা হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম থেকে এসেছে, এইগুলো মুখস্থ টাইপের কোশ্চেন, এটা হবে এটা। এই সিনোনিম অ্যান্টোনিম পড়ার নিয়ম হচ্ছে বিগত সালের যত কোশ্চেন আছে সবগুলো শুধুমাত্র একবার করে দেখে যাবা। একবার করে বলতে একবার করে দেখলে তো মনে থাকবে না, তোমাদের বারবার এগুলো রিভিশন দিতে হবে। শুধুমাত্র বিগত সালের বলতে আমি বোঝাইছি medical admission test, dental admission test, BCS, Dhaka university, Rajshahi university, অর্থাৎ আদার্স যত ইউনিভার্সিটি আছে সবগুলো ইউনিভার্সিটির বিগত বছরে যতগুলো এই রকমের কোশ্চেন এসেছিল সবগুলাই। দেখো the antonym harbinger, harbinger মানে অগ্রদূত, অগ্রদূতের অ্যান্টোনিম হচ্ছে মানে যে অনুসরণ করে অর্থাৎ ফলোয়ার, ঠিক আছে। এগুলো মুখস্থ টাইপের জিনিসপত্র। তারপর দেখো the elegy, এই এলিগি হচ্ছে এক ধরনের কবিতা, মানে শোকের কবিতা, কেউ মারা যাওয়ার পর তাকে উৎসর্গ করে লেখা হয়, যেটা পয়েম অফ লেমিনেশন বলা হয় এটাকে। এইগুলো হচ্ছে মুখস্থ টাইপের পড়াশোনা।
আশা করি সবাই আমাদের এই ক্লাসটা আর কি বুঝতে পারছো, আমরা যা যা বোঝাইছি। এই ক্লাসের নেক্সট পার্টগুলা, নেক্সট সালের কোশ্চেনগুলো যা আমরা সিরিয়ালি একটার পর একটা নিয়ে আসতে থাকবো, আমাদের চ্যানেলে সব আসতে থাকবে। তোমাদের যদি এই ক্লাসগুলো মনে হয় যে হেল্পফুল, এইগুলা পড়ে তোমরা কিছু শিখতে পারতেছো, তোমরা এই ক্লাসগুলো তোমাদের বন্ধুদের মাঝে, তোমাদের কলেজের গ্রুপগুলোতে শেয়ার করে দিতে পারো বা নিজের টাইম লাইনেও শেয়ার করে রাখতে পারো। ভবিষ্যতে যখন পরীক্ষা দিতে যাবা, পরীক্ষার আগে আগে এই বিগত সালের কোশ্চেনগুলো দেখলে তোমাদের হবে কি একটা কনফিডেন্স নিজের ভিতরে তৈরি হবে আর কি। সো আশা করি সবাই বুঝতে পারছো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো। নেক্সট পার্টের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান।